আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্ম থেকে দূরে সরার কারণে অনেক গাফলতি চলছে দিনের মধ্যে। ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে চলে এসেছি দ্বীনের দাওয়াত নিয়ে। কেউ কিতাবতের মাধ্যমে দ্বীনের দাওয়াত দিবে, কেউ ওয়াজের মাধ্যমে দ্বীনের দাওয়াত দিবে, কেউ বক্তৃতার মাধ্যমে দ্বীনের দাওয়াত দিবে, কেউ অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষকে দ্বীনের দাওয়াত দিবে, কেউ ধারে ধারে গিয়ে দ্বীনের দাওয়াত দিবে। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের মাঝে চলে এসেছি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব, যে টপিক সমস্ত মসজিদগুলোর মধ্যে হয়ে থাকে। সেই গুরুত্বপূর্ণ টপিক হলো যে মসজিদের মধ্যে একাধিক জামাত করা জায়েজ আছে কিনা। অর্থাৎ এক জামাত হয়ে হয়ে গেছে, তারপরে মসজিদের মধ্যে কোনো জামাত করা যাবে কিনা। ইনশাআল্লাহ ফকিদের ফকিদের কিতাব অনুসারে তার বিশ্লেষণ করার, তাহকিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মসজিদের মধ্যে একাধিক জামাত করা জায়েজ আছে, তবে তিনটা সুরত তার মধ্যে আছে। তিন সুরত থাকলে মসজিদের মধ্যে দ্বিতীয় জামাত করা বা একাধিক জামাত করা যেটাই বলেন না কেন বলি না কেন আমরা, জায়েজ আছে। নাম্বার এক, যে মসজিদের মধ্যে ইমাম এবং মুসল্লি নির্দিষ্ট আছে, যে মসজিদের মধ্যে ইমাম আছে নির্দিষ্ট, মুসল্লিও আছে নির্দিষ্ট, এই ধরনের মসজিদে দ্বিতীয় জামাত জায়েজ নেই। তবে যদি কোনো ব্যক্তি বা কোনো লোক মসজিদের মেহরাব থেকে একটু দূরে সরে গিয়ে দাঁড়ায় আজান এবং একামত ছাড়া যদি জামাত করে তাহলে সেটা বৈধ আছে। কিন্তু যে মসজিদের মুসল্লি নির্দিষ্ট আছে এবং ইমামও নির্দিষ্ট আছে, সেই মসজিদের মধ্যে দ্বিতীয় জামাত বা একাধিক জামাত যেটাই বলি না কেন আমরা, সেটা জায়েজ নাই। তবে কেউ যদি ওই মসজিদে গিয়ে মেহরাব থেকে সরে গিয়ে পিছনে সরে গিয়ে আজান একামত ছাড়া জামাত করে তাহলে সেটা জায়েজ, বৈধ। দুই নম্বর সুরত, যে মসজিদের মধ্যে ইমামও নির্দিষ্ট নয়, মুসল্লিও নির্দিষ্ট নয়, সেই মসজিদে আজান একামত সহ দ্বিতীয় জামাত করা জায়েজ আছে। যে মসজিদের মধ্যে ইমাম নির্দিষ্ট নাই, মুসল্লিও নির্দিষ্ট নাই, এমন মসজিদে বা এ ধরনের মসজিদে আজান একামত সহ দ্বিতীয় জামাত বা একাধিক জামাত যেটাই বলি না কেন আমরা, সেটা জায়েজ আছে। তিন নম্বর সুরত, কোনো মহল্লার মসজিদে জামাতের নির্দিষ্ট সময় হওয়ার আগে আগে মুসল্লিরা চুপিসারে গোপনে জামাত আদায় করে নিল, একামত সহকারে মেহরাবের মধ্যে প্রথম জামাত করার নেই। অর্থাৎ প্রথম জামাত যেভাবে আমরা মেহরাবের সামনে গিয়ে করি, এমনিভাবে কোনো মহল্লার মুসল্লিরা যদি গোপনে চুপিসারে জামাত আদায় করে নেয় তাহলে সেটা বৈধ হবে। এবং ওই মসজিদেও আজান একামত সহ দ্বিতীয় জামাত করা কি আছে, জায়েজ আছে। এই হলো তিনটা কারণ। প্রমাণ হলো, এক নম্বর প্রমাণ মুহিতুল বুরহানের মধ্যে আছে, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর একশো তিন, মাকতাবা ইদারাতুল কোরআন, এর মধ্যে আছে ইন্নামা ইয়াকরাহু ইন্নামা ইয়াকরাহু তাকরাল জামাআতি ইযা কানাল কওম কাসীরান, যখন লোক বেশি হয়ে যাবে তখন জায়েজ আছে। আম্মা ইযা সাল্লা ওয়াহিদান বিওয়াহিদিন আও বিইসনাইন বাদামা সাল্লা ফিহি আহলাহু ফালা বাসা বিহি, যদি একজন লোক থাকে দুইজনও লোক থাকে তাহলে ওই মসজিদে জামাত করা জায়েজ হবে, এতে কোনো কোনো ধরনের ক্ষতি হবে না। দুই নম্বর প্রমাণ রদ্দুল মুহতারের মধ্যে আছে, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, আশরাফিয়া মক্তাবা আশরাফিয়ার মধ্যে আছে, ওয়ায়ুকরাহু তাকরার জামাতি, জামাত করা, জামাত তাকরার করা, বারবার করা, এটা মাকরুহ। বিআযান ওয়া ইকামাতিন ফি মসজিদ মহল্লাতিন, মহল্লার মসজিদে আযান ইকামত সহ জামাতকে তাকরার করা এটা মাকরুহ। লা ফিল মসজিদ তারিখ, যদি মসজিদটা রাস্তার মধ্যে হয়, আও ফি মসজিদিন লা ইমাম লাহু ওয়ালা মুআজ্জিন, অথবা এমন মসজিদ যেখানে নিয়ম নির্দিষ্ট নাই, মুসল্লিও নির্দিষ্ট নাই, সেখানে জায়েজ আছে, মাকরুহ নয়। তিন নম্বর প্রমাণ ফতোয়া বাজ্জাজিয়ার মধ্যে আছে, খণ্ড নম্বর এক, উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, তাকরারুল জামাত ইকরাহু ইলা ইকরাহু ইযা কানাল মসজিদ আলা কারিয়াতিত তারিখ ওয়া আনিল ইমাম রাদিয়াল্লাহু আনহু ইযা কানু লা সালাসাতা সালাসাতা ওয়ালাউ আকসারা ইকরাহু, যদি তিনজন হয় তাহলে জায়েজ, জায়েজ না। যদি ওয়ালাউ আকসারা, যদি তিনজন হয় মুসল্লি তাহলে জায়েজ আছে, যদি এ অতিরিক্ত হয়ে যায় তাহলে এটা কি হবে? মাকরুহ হবে। চার নম্বর ফতোয়া বাহারুর রায়েকের মধ্যে স্পষ্ট আছে যে লা বাসা বিহা ফি মসজিদে কফি কারিয়াত তারিখ, রাস্তার মধ্যে যে মসজিদগুলো আছে সেখানে একাধিকবার জামাত করা জায়েজ আছে, মাকরুহ না। কাজী খানের মধ্যে স্পষ্ট এগুলো দেওয়া আছে যে যে মসজিদের ইমাম নির্দিষ্ট নাই, মুয়াজ্জিন নির্দিষ্ট নাই, সেই মসজিদের মধ্যে একাধিকবার জামাত করা জায়েজ আছে। অতএব স্পষ্ট বোঝাই গেল যে যে মসজিদ মহল্লার মধ্যে আছে এই মসজিদে যদি ইমাম নির্দিষ্ট থাকে, মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে, তাহলে ওই মসজিদে একাধিকবার জামাত করা জায়েজ নেই, এটা মাকরুহ। আর যে মসজিদ রাস্তার পাশে হয়, ইমাম নির্দিষ্ট নাই, মুয়াজ্জিন নির্দিষ্ট নাই, সেখানে একাধিকবার জামাত করা এটা জায়েজ। মোহতারাম, বিষয়টি সঠিকভাবে আপনারা অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।